চলুন আজ আমি আপনাদের নিয়ে যাই গডস ওন কান্ট্রি কেরালাতে। কলকাতা থেকে কলকাতা 13 রাত্রি 14 দিনের একটি সিম্পল tour plan আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ডে 1-এ কলকাতা থেকে ট্রেন ধরে আমরা রওনা দেব কোচিনের উদ্দেশ্যে। ডে 2-তে আমরা ট্রেনেই কাটাবো। ডে 3-তে ট্রেন থেকে নেমে সরাসরি পৌঁছে যাব কোচির হোটেলে, রাত্রিবাস কোচিতেই। ডে 4-এ ব্রেকফাস্ট করে আমরা ঘুরে দেখে নেব কোচি শহর, যেমন Fort Kochi, Dutch Palace, Chinese fishing net ইত্যাদি। তারপর চলে যাব মুন্নারের উদ্দেশ্যে। রাস্তা দেখে নেব চেরিয়াপ্পা ওয়াটারফল এবং আরও অন্যান্য। রাত্রিবাস মুন্নারে। ডে 5-এ আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে দেখে নেব Mattupetty dam, rose garden, Eravikulam national park ইত্যাদি। রাত্রিবাস মুন্নারেই। ডে 6-এ ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব কুমিলির উদ্দেশ্যে। রাস্তায় দেখে নেব চা বাগান ও মশলার বাগিচা। বিকালে যাব কুমিলির সে বিখ্যাত মার্শাল আর্ট ও কথাকলি ড্যান্স দেখতে। রাত্রিবাস কুমিলিতেই। ডে 7-এ আমরা ব্রেকফাস্ট করে ঘুরে দেখে নেব পেরিয়ার ন্যাশনাল পার্ক। বিকালে পেরিয়ার বাজার ঘুরে দেখে নেব। রাত্রিবাস কুমিলিতে। ডে 8-এ ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব আলিপ্পির উদ্দেশ্যে। লাঞ্চ করে ঘুরে দেখে নেব আলিপ্পি বিচ, আলিপ্পি ব্যাক ওয়াটার। চাইলে আপনারা আলিপ্পির হাউস বোর্ডেও রাত্রিবাস করতে পারেন, তবে আমরা থাকবো আলিপ্পির হোটেলে। ডে 9-এ আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে রওনা দেব তিরুবনন্তপুরমের উদ্দেশ্যে। এই দিন আমরা ঘুরে দেখে নেব পদ্মনাভস্বামী টেম্পল, নেপিয়ার মিউজিয়াম এবং অন্যান্য। রাত্রিবাস তিরুবনন্তপুরমে। ডে 10-এ আমরা ব্রেকফাস্ট করে রওনা দেব বিখ্যাত কোভালাম বিচ দেখতে। ফিরে এসে লাঞ্চ করে আমরা চলে যাব সরাসরি কন্যাকুমারী। পথে দেখে নেব সুচিত্রম মন্দির। রাত্রিবাস কন্যাকুমারীতেই। ডে 11-এ সকালবেলা যাব সূর্যোদয় দেখতে। বিবেকানন্দ রক এবং ত্রিবেণী সঙ্গম দেখে তিরুভাল্লুর স্ট্যাচু দেখে আমরা কন্যাকুমারীতে রাত্রিবাস করব। ডে 12-এ আমরা লাঞ্চ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। ডে 13-এ আমরা ট্রেনেই কাটাবো এবং ডে 14-এ অর্থাৎ শেষ দিনে আমরা কলকাতা ফিরে আসব। এই ট্যুরটি আপনি অতি সহজে করতে পারবেন বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গীর সাথে। আমরা আমাদের চতুর্থ গ্রুপ ট্যুর করতে চলেছি এনাদের সাথেই। 5ই নভেম্বর আমাদের গ্রুপ ট্যুরের ডেট। তাছাড়া আরও দুটি ডেটে আপনারা এই ট্যুর করতে পারেন, 18ই ডিসেম্বর এবং 20 ডিসেম্বর 2025। এই টোটাল প্যাকেজের খরচ হলো 22,500 টাকা। তবে বিশ্বরূপম লাইভের নাম নিলে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। তো আর দেরি না করে যোগাযোগ করুন বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গীর সাথে। এরকম ধরনের ভিডিও যদি আপনার ফিডে বারবার পেতে চান তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখুন।